হরে কৃষ্ণ। দান, হ্যাঁ, সনাতন ধর্মে দান করার মাহাত্ম্য কি, দান করলে কি কি ফল লাভ করা যায়, কোন কোন বস্তু দান করলে কি কি ফল লাভ হয়ে থাকে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান কোনটি, এছাড়াও কাদের অর্থাৎ কোন কোন ব্যক্তিদের দান করা উচিত এবং কোন কোন ব্যক্তিদের কখনোই দান করা উচিত নয়, দান কেন করব আমরা, এই সকল প্রশ্ন নিয়ে আজকের বিস্তারিত আলোচনা হবে এই ভিডিওতে। তো শাস্ত্রীয় রেফারেন্স সহ এই ভিডিওতে আজকে আমরা দান সম্পর্কে, দানের মহিমা সম্পর্কে আলোচনা।
তো প্রথম করব
প্রথমে আপনাদেরকে বলে দিই, যারা এ সম্পর্কে একদমই অবগত নয় তারা কিন্তু অবশ্যই ভিডিওটা না স্কিপ করে পুরোটা দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে সকলকে বলে দিই, Golpe Golpe Krishna Kotha চ্যানেলে সকলকে জানাই স্বাগত এবং সকল সাধুগুরু বৈষ্ণবের শ্রীচরণে আমার সহস্রকোটি প্রণাম। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হিন্দু সনাতন ধর্মে প্রায়ই হয়তো প্রায় সকলেই দান করেছে কিছু না কিছু, কিন্তু সঠিকভাবে বিধি নিয়ম অনুযায়ী দান কখন করা উচিত, কিভাবে করা উচিত সে সম্পর্কে কিন্তু অনেকেই অবগত নয়। তাই সঠিকভাবে নিয়ম বিধি অনুসারে যদি আমরা দান না করি তাহলে মঙ্গল হওয়ার পরিবর্তে অমঙ্গলই হয়ে যাবে।
হিন্দু
সনাতনীরা যারা হিন্দু ধর্মগ্রন্থ পাঠ করেছেন তারা অবশ্যই দেখে থাকবেন যে হিন্দু ধর্মগ্রন্থগুলোর মধ্যে দানের মাহাত্ম্য কতটা। উদাহরণস্বরূপ মহাভারতের কর্ণ, বলি মহারাজ। এই বলি মহারাজ কিন্তু অনেক বড় দানশীল ছিলেন এবং তার একটু অহংকারও ছিল। সেই অহংকারকে ভঙ্গ করতে অর্থাৎ সেই অহংকারকে চূর্ণ করতে ভগবান বামন অবতার রূপে এসে সেই বলি মহারাজের অহংকার অর্থাৎ দর্প চূর্ণ করেছিল। যখন অতিরিক্ত অহংকার হয়ে গেছিল বলি মহারাজের এবং সে নিজেকে যখন অতি দানশীল মনে করত, তখন ভগবান বামন অবতার রূপে এসে সেই বলি মহারাজকে পরীক্ষা করার জন্য তিন পা অর্থাৎ তিনটে পা ফেললে যতটা জমি হয় ঠিক ততটা জমি দান হিসেবে চেয়েছিলেন। তো বলি মহারাজ যেহেতু নিজেকে অত্যন্ত বড় দানশীল মনে করতেন, তাই তিনি বলেছিলেন সেই তিন পায়ের যতটুকু জমি হবে ততটুকুই সেই বামন অবতার অর্থাৎ সেই বামন দেবকে দেবেন। এই কথা দেওয়ার সঙ্গে সঙ্গেই বামনদেব কিন্তু তখন একটি পা স্বর্গে এবং একটি পা পাতালে অর্থাৎ যে ভূমি সেই ভূমিতে রেখেছিলেন এবং আরেকটি পা নাভি থেকে বার করে সেই পাটি বলি মহারাজের মস্তকে রেখেছিলেন। তো এইভাবেই কিন্তু সমগ্রটা হরণ করে নিয়েছিলেন বলি মহারাজের কাছ থেকে এবং বলি মহারাজের দর্প চূর্ণ করেছিলেন বামনদেব। তো এবার আলোচনা করব কোন কোন ব্যক্তিকে দান করা উচিত এবং কোন কোন ব্যক্তিকে কখনোই দান করা উচিত নয়। তো এ বিষয়ে শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, যদি তুমি প্রীতিপূর্ণভাবে কোনো কিছু দান করো তাহলে সেটি তুমি আমাকেই অর্পণ করো। এছাড়াও সপ্তদশ অধ্যায়ের একুশ, বাইশ, তেইশ নম্বর শ্লোকে তিন প্রকার দান অর্থাৎ তিন ভাবে কিন্তু দান করা যায় সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে।
এক নম্বর
হচ্ছে দান করা কর্তব্য বলে মনে করে অন্যের উপকারের আশা না করে উপযুক্ত স্থানে অর্থাৎ মন্দিরে, তীর্থে, উপযুক্ত সময়ে অর্থাৎ উপযুক্ত তিথি মেনে উপযুক্ত পাত্রে অর্থাৎ বৈষ্ণব জনকে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলে। দু নম্বর হচ্ছে পরের উপকারের আশা করে ফল লাভের উদ্দেশ্যে অনুতাপ সহকারে যে দান করা হয় সেই দান হচ্ছে রাজসিক। অর্থাৎ আমরা যে দান করছি সেই দানের প্রতি যদি আমাদের আশা থাকে, অর্থাৎ আমরা কাউকে কোনো দান করছি, যদি আমরা এটা আশা করে থাকি যে তার কাছ থেকেও আমরা কিছু পাবো, এটা হচ্ছে ফল লাভের আশা। আমরা শুধুমাত্র কর্ম করছি না, সাথে ফলেরও আশা করছি, তো এটা হচ্ছে রাজসিক দান। তিন নম্বর হচ্ছে ইন্দ্রিয় তোষণের জন্য অশুভ স্থানে, অশুভ কালে, অযোগ্য পাত্রে যে দান করা হয় তাকে বলা হয় তামসিক দান, যেটা আমরা কখনোই কাল বিধি নিয়ম অনুসরণ করে দান করি না, শুধুমাত্র নিজেদের ইন্দ্রিয়র, নিজেদের লোভ বাসনা এগুলোকে চরিতার্থ করতেই আমরা শুধু দান করি, সেগুলো হচ্ছে তামসিক দান। তাহলে আশা করি আপনারা বুঝতে পারলেন কোন ব্যক্তিকে দান করা উচিত এবং কিভাবে আমাদের দান করা উচিত। যে দান আমরা করছি সেখান থেকে আমরা কোনো ফল লাভের আশা করব না, আর সবসময় ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব এদেরকেই দান করা উচিত, তাহলে সাত্ত্বিক দান হয়ে থাকে, অর্থাৎ সেখান থেকে আমরা দ্বিগুণ তথা বহু বহু গুণ ফল লাভ করতে পারবো। এবার বলি কাদের কাদের অর্থাৎ কোন কোন ব্যক্তিদের কখনোই দান করা উচিত নয়। তো এ বিষয়ে মহাভারতের উদ্যোগ পর্বের ছত্রিশ নম্বর অধ্যায়ে মহামতি বিদুর ধৃতরাষ্ট্রকে বলেছেন, আততায়ী অর্থাৎ গৃহদাহকারী, বিষ প্রয়োগকারী, ভূমিদার, অর্থাদি অপহরণকারী, প্রাণ নাশাদি, অনিষ্ট সাধনে যে তৎপর, অর্থাৎ যে পরের ক্ষতি করে সবসময়, সেই ব্যক্তিকে কখনোই দান করা উচিত নয়। এছাড়াও স্নেহশূন্য অর্থাৎ যাদের মধ্যে কোনো স্নেহ নেই, যারা মিথ্যা কথা বলে সর্বদাই, ভগবত ভক্তি শূন্য, যাদের মধ্যে ভক্তির কিছু মাত্র লেশ মাত্র নেই, তারপর হচ্ছে নিপুণ মন্য বা আত্মগরিমাকারী, অতি প্রমোদী, এসব ব্যক্তিদেরকে কখনোই দান করা উচিত নয়। তো এবার আপনারা বলবেন কোন ব্যক্তিকে তাহলে দান করব যার ফলে আমরা শুভ ফল লাভ করতে পারবো? তো এ বিষয়েও কিন্তু মহাভারতের উদ্যোগ পর্বের সাঁইত্রিশ নম্বর অধ্যায়ে বলা হয়েছে, যার ভিতরে কোনো ক্রোধ নেই, লালসা নেই, বিগ্রহ অর্থাৎ কলহ নেই, যার মধ্যে কোনো শোক নেই, পাথর ও সোনাকে সমজ্ঞান মনে করে, নিন্দা প্রশংসায় যিনি উপেক্ষা প্রদর্শন করেন, উদাসীনের মতো যিনি প্রিয় ও অপ্রিয় বিষয় পরিত্যাগ করেন, সেই ভিক্ষুককে দান করা একমাত্র কর্ম গৃহস্থের, অর্থাৎ সেই ভিক্ষুককেই কিন্তু গৃহস্থের অর্থাৎ আমাদের দান করা কর্তব্য।
এবার
কোন কোন ব্যক্তিদের থেকে কখনো দান গ্রহণ করা উচিত নয় জানুন। কৃপণ অর্থাৎ কাউকে কিছুই দান করতে চায় না, সেরকম ব্যক্তির থেকে দান গ্রহণ করা উচিত নয়। শাপপ্রদ অর্থাৎ কথায় কথায় যারা অভিশাপ দেয় তাদের থেকেও কখনো দান গ্রহণ করা উচিত নয়। মূর্খ অর্থাৎ দান করে কোনো ব্যক্তি দান করে যদি অনুশোচনা করে সেই ব্যক্তির থেকেও কখনো দান গ্রহণ করা উচিত নয়।
ধূর্ত অর্থাৎ দানের ছলে অসৎ অভিসন্ধি পোষণ করে, কৈবর্ত জীব হত্যাকারী তথা নিম্ন শ্রেণীর লোক, মানী ব্যক্তির অবমন্তা অর্থাৎ সম্মানীয় ব্যক্তিকে অবজ্ঞা করে যিনি, নিষ্ঠুর, শত্রু ভাবাপন্ন এবং বিশ্বাসঘাতক, এই সকল ব্যক্তিদের থেকে কখনোই কিন্তু দান গ্রহণ করা উচিত নয়। একটা কথা বলে দিই, আমরা যাদের থেকে দান গ্রহণ করছি সে যদি শুদ্ধ মনে, সে যদি ভালো মনে আমাদের দান না করে, তাহলে কিন্তু তার ভেতরের কলুষতা আমাদের হৃদয়ে চলে আসবে, যার ফলে আমাদের মধ্যেও কিন্তু তখন কলুষতার আবির্ভাব ঘটবে। তো এবারের প্রশ্ন হচ্ছে, কেন দান করা উচিত? আমরা যে দান করব, কেন দান করব, তার তো কোনো কারণ থাকবে। তো এ বিষয়ে ঋগ্বেদে বলা হয়েছে দানকে যজ্ঞের সমতুল্য বলা হয়েছে। আর অর্থাৎ আমরা যদি কোনো যজ্ঞ না করি, তাহলে শুধু যদি আমরা দান করি, তাহলেও কিন্তু আমরা যজ্ঞের সমতুল্য ফল লাভ করতে পারবো। এছাড়াও আমাদের জীবনে, প্রত্যেকের জীবনে দানের ভূমিকা কিন্তু, দানের গুরুত্ব কিন্তু অপরিসীম। এছাড়াও শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দ্বিতীয় স্কন্ধের তৃতীয় অধ্যায়ের সতেরো নম্বর শ্লোকে বলা হয়েছে, যদি আমরা কোনো সাধারণ ব্রাহ্মণকে দান করি, তাহলে তার ফলস্বরূপ আমরা যদি এই জন্মে কোনো সাধারণ ব্রাহ্মণকে একশো টাকা দান করি, তাহলে পরের জন্মে কিন্তু ওই একশো টাকাই আমরা পাবো। কিন্তু আমরা যদি কোনো অর্ধ জ্ঞানী ব্রাহ্মণকে একশো টাকা দান করি, তাহলে তার দ্বিগুণ পরের জন্মে পাবো, অর্থাৎ একশো থেকে দুশো টাকা আমরা পরের জন্মে লাভ করতে পারবো। কিন্তু আমরা যদি সর্বগুণ সম্পন্ন কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো জ্ঞানী ব্রাহ্মণকে অর্থ প্রদান করি, তাহলে পরের জন্মে আমরা সহস্র গুণ ফল লাভ করতে পারবো, অর্থাৎ সহস্র গুণ অর্থ লাভ করতে পারবো। কিন্তু যদি ওই একই টাকা, অর্থাৎ ওই একশো টাকাই যদি আমরা কোনো সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব এবং ভগবানের সেবায় লাগাই, তাহলে কিন্তু আমরা অনন্ত কোটি গুণ ফল লাভ করতে পারবো পরের জন্মে। তো এই সকল কারণেই কিন্তু আমাদের দান করা উচিত।
তো এবার আলোচনা
আলোচনা করব হিন্দু সনাতন শাস্ত্রের ধর্মগ্রন্থগুলোতে দান সম্পর্কে কি বলা হয়েছে। এ বিষয়ে ঋগ্বেদের দশম মণ্ডলের একশো সতেরো নম্বর সূক্তের পাঁচ নম্বর শ্লোকে বলা হয়েছে, প্রিয়াদিন নাধমানায় তব্বান দ্রাঘিয়া সমন উপসী ইত মন্থাম ওহি বর্তন্তে রথেব চক্রান্নম অন্নমুপ তিশান্ত রায়। অর্থাৎ ধনীদের উচিত দুঃস্থদের দান করা, তাদের দূরদৃষ্টি সম্পন্ন হওয়া উচিত, কেননা ধন সম্পদ হলো রথের চাকার মতো, এখন যা এখানে পরমুহূর্তেই তা অন্যখানে গতিশীল হয়। আজ যে রাজা কাল সে ভিখারিও হতে পারে। কখনো অর্থের বড়াই করা উচিত নয়। অর্থাৎ আজকে তোমার অর্থ আছে বা আজকে আমার অর্থ আছে বলে এই নয় যে যে দান করব না, অবশ্যই আমাদের দান করা উচিত, কারণ অর্থের বড়াই, অর্থকে নিয়ে কখনো অহংকার করা উচিত নয়।
আজকে আমার অর্থ আছে, কাল অর্থ নাও থাকতে পারে, কালকে ভিখারিও হয়ে যেতে পারি। তো অবশ্যই অর্থ থাকলে সেটাকে দান করা উচিত, সেটাকে সঠিক কাজে লাগানো উচিত। এছাড়াও ছ নম্বর শ্লোকে আবার বলা হয়েছে, মেঘমন্নং বিন্দতে অপ্রচেতা সত্যং ব্রবৃমি বধ ইত সতস্য নার্যমানং পুষ্যতি নো সখায়ং কেবলাঘ ভবতি কেবলাদি। অর্থাৎ যে ব্যক্তি দুঃস্থদের সাহায্য করে না, অজ্ঞানী এবং অন্তর্দৃষ্টিহীন, তার সকল উন্নতিই বৃথা, সকল সম্পত্তিই অনর্থক। যে অন্যদের সাহায্য করে না, দরিদ্রকে অভুক্ত রেখে কেবল নিজে খায়, সে মূলত পাপই ভোজন করে। কিন্তু এক্ষেত্রে কিন্তু বিশেষ নজর রাখতে হবে, অপাত্র দান আবার ঠিক নয়। সে দান থেকে প্রাপ্ত সম্পদের অপব্যবহার করে তার অপকর্মের দায় কিন্তু দানকারীরও বটে। এজন্যই কিন্তু যোগেশ্বর শ্রীকৃষ্ণ বলেছেন, দান করা কর্তব্য এই চিন্তা করে প্রতিদানের আশা না রেখে সৎ পাত্রে উপযুক্ত স্থানে সঠিক সময়ে যে দান করা হয় তাই হচ্ছে সাত্ত্বিক, অর্থাৎ উৎকৃষ্ট দান। প্রশ্ন হচ্ছে, পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান কোনটি? এ বিষয়েও কিন্তু মনু সংহিতাতে বলা হয়েছে, সর্বে সামেব দানানাং ব্রহ্ম দানং বিশিষ্যতে বার্ষণ্য গোমহি বাস্তিল কাঞ্চন সর্পিসাম। অর্থাৎ যত ধরনের দান এই পৃথিবীতে আছে, জল দান, অন্নদান, ধেনুদান, ভূমিদান, বস্ত্রদান, তিল দান, স্বর্ণদান, এই সকল দানের মধ্যে জ্ঞান দান বা শিক্ষাদান সব থেকে শ্রেষ্ঠ দান। যে জ্ঞানী ব্যক্তি জ্ঞান অর্জন করে অন্যকে জ্ঞান প্রদান করে, সেই জ্ঞানদানই হচ্ছে পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ দান।
তো
এবার বলি কোন কোন জিনিস দান করলে কি কি ফল লাভ করা যায়। অন্নদান, অন্নদান করলে দীর্ঘায়ু সম্পন্ন হয়। বস্ত্রদান, যে ব্যক্তি বস্ত্র দান করে সেই ব্যক্তির দুর্ভাগ্য, জীবনের যত দুঃখ কষ্ট দুর্ভাগ্য কেটে গিয়ে সুখ শান্তির উদয় হয়। গোদান, সমস্ত পাপ থেকে মুক্তি। আমরা সকলেই জানি গোদান কতটা পবিত্রময় একটি দান। জ্ঞান বা বিদ্যাদান, এটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ দান যেটা আমাদের মুক্তি প্রদান করে। ভূমিদান, এই ভূমিদান করলে কিন্তু স্বর্গ লাভ করা যায়। গীতা অথবা ভাগবত দান, গীতা অথবা ভাগবত দান করলে কিন্তু আধ্যাত্মিক উন্নতি, জ্ঞান লাভ, ভক্তি পথের উন্নতি, অর্থাৎ কৃষ্ণ প্রীতি লাভ করা, ভগবান শ্রীকৃষ্ণের ঐকান্তিক ভক্ত হয়ে ওঠা, ঐশ্বরিক সুরক্ষা, কর্মবন্ধন থেকে মুক্তি, এই সকল কিছু কিন্তু একমাত্র গীতা ভাগবত দান করলে কিন্তু লাভ করা যায়। এছাড়াও আছে জল দান। জলদান করলে পুণ্য সঞ্চয় ও মৃত্যুর পর আত্মার শান্তি লাভ হয়। তবে একটা কথা বলে দিই, শুধুমাত্র এই কটা দান নয়, পৃথিবীতে কিন্তু অনেক অনেক বস্তু এমন আছে যেগুলিকে দান করা যায়, তো সেগুলি দান করলেও কিন্তু ফল লাভ করা যায় অবশ্যই। এই ছিল আজকের ভিডিও।
অবশ্যই।
ভিডিওটা দেখে উপকৃত হলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ, হরি বল, জয় রাধে।